আমরা বিগত 17.5 বছরের সবচেয়ে বড় মজলুম দল বাংলাদেশ জামাত ইসলাম। এত কিছুর পরও ৫ই আগস্টের গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো আইন হাতে তুলে নেয়নি, বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিশোধ গ্রহণ করে নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের শান্তি এবং স্থিতিশীলতার জন্য দায়িত্বশীল ভূমিকা পালন করেছে। দেশের জনগণ প্রত্যক্ষ করেছে যে জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে, আমিরি জামাতের পক্ষ থেকে বারবার দেশের আইন শৃঙ্খলা এবং জনজীবন যেন ব্যাহত না হয় সেই জন্য বারবার আহ্বান জানানো হয়েছে। ভিন্ন ধর্মাবলম্বী যারা, তাদের সুরক্ষার জন্য আমির জামাত বারবার জামাত ইসলামের পক্ষ থেকে আহ্বান জানিয়েছেন। তিনি ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে তাদেরকে সমবেদনা জানিয়েছেন, শুভেচ্ছা বিনিময় করেছেন, তাদেরকে সাহস জুগিয়েছেন, পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেছেন। আপনারা লক্ষ্য করেছেন যে জামাত ইসলামী ৫ই আগস্টের গণঅভ্যুত্থানের শুরু থেকে শেষ পর্যন্ত জামাত ইসলামী ওতপ্রোতভাবে সম্পৃক্ত ছিল। আমরা স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য রাজধানীতে শুধুমাত্র ঢাকা মহানগরী 10টি, ঢাকা মহানগরী দক্ষিণ 10টি অ্যাম্বুলেন্সের সার্ভিস এখানে দিয়েছে। এখানে শুকনো খাবার বিতরণ, রান্না করা খাবার বিতরণ, স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য হসপিটালে পাঠানো, ফার্স্ট এইড, তাদের তাৎক্ষণিক ব্যবস্থা করা, তাদের নিরাপত্তার জন্য অ্যাম্বুলেন্সকে কাজে লাগানো থেকে শুরু করে আমরা আমাদের সর্বশক্তি দিয়েই ছাত্র জনতার এই আন্দোলনের সাথে আমরা ছিলাম। আমরা শহীদদের মর্যাদা এবং আহতদের ট্রিটমেন্টের জন্য শহীদদেরকে রাষ্ট্রীয়ভাবে এবং আহতদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মানিত করার জন্য সরকারের কাছে আমরা দাবি জানিয়েছিলাম। পাশাপাশি শহীদদের কর্মসংস্থান, আহতদের কর্মসংস্থানের জন্য আমরা দাবি জানিয়েছিলাম। দেরিতে হলেও সরকার কিছুটা পদক্ষেপ গ্রহণ করেছেন, জুলাই মাস থেকে সেটা কার্যকর হবে। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধু দাবি দেওয়া দিয়েই শেষ করে নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমিরি জামাতের নির্দেশনায় সমস্ত শহীদ পরিবারের কাছে 2 লক্ষ করে টাকা পৌঁছানোর ব্যবস্থা করেছে। শহীদ পরিবারের অনেক সন্তানের দায় দায়িত্ব জামাত ইসলামী বাংলাদেশ গ্রহণ করেছে যে তাদের পড়ালেখা থেকে শুরু করে বড় হওয়া পর্যন্ত যাতে একটা পারিবারিক সামাজিক নিরাপত্তা একটা ব্যবস্থা হয়, আর্থিক নিরাপত্তার ব্যবস্থা হয়, সে ব্যবস্থা আমরা করেছি। প্রিয় ভাইয়েরা আমার, আহতদের ট্রিটমেন্টের জন্য আমরা বহুবিধ পদক্ষেপ সারা দেশেই আমরা গ্রহণ করেছি। 2টি ঈদ গেল, আপনারা অনেকে জানেন না যে আমিরি জামাতের পক্ষ থেকে নীরবে নিস্তব্ধে প্রতিটি শাখাকে নির্দেশনা দেওয়া হয়েছে। ঈদুল ফিতর এবং ঈদুল আজহা এই দুই ঈদেই প্রতিটি শহীদ পরিবারের কাছে আর্থিক অনুদান আমিরি জামাতের পক্ষ থেকে আমরা পৌঁছে দিয়েছি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা দায়িত্বশীল সংগঠন হিসাবে শহীদদেরকে তাদের অন্তরে ধারণ করে। তারা দেশের জন্য তারা সম্পদ, যারা জীবন দিয়েছেন, তারা চলে গিয়েছেন, তাদের পরিবারের দায়িত্ব এই সরকারের রয়েছে, এ রাষ্ট্রের রয়েছে দায়। সেই দায় রাষ্ট্র যেমন অগ্রাধিকারের ভিত্তিতে পালন করা উচিত, রাজনৈতিক দলগুলোর সেই দায়িত্ব পালনের জন্য এগিয়ে আসা উচিত। কিন্তু খুবই দুর্ভাগ্যজনক যে আমরা দেখছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া আর কোনো রাজনৈতিক দল গুরুত্বের সাথে শহীদ পরিবারকে সহযোগিতা, তাদের পাশে দাঁড়ানো, তাদের সাহস দেয়া, আহতদের চিকিৎসার জন্য ব্যবস্থা গ্রহণ করা, তাদের পাশে দাঁড়ানো, তাদের সহযোগিতা করা, কোনোটাই তারা করেনি। আগামী দিন ইনশাআল্লাহ শহীদদের নিয়ে জামাত ইসলামী আরও বহুমুখী কর্মসূচি আছে এবং আহতদের নিয়ে আরও বহুমুখী কার্যক্রম আছে। আমরা সেই কার্যক্রমগুলো একে একে সামনের দিনে দেখতে পাবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি বলছিলাম যে আমরা একটি নতুন বাংলাদেশের এই প্রেক্ষাপটে এসে আলহামদুলিল্লাহ সোশ্যাল মিডিয়ার কারণে এদেশের জনগণের কাছে জামাত ইসলামীর সার্বিক তৎপরতা জনগণের কাছে পরিষ্কার। সোশ্যাল মিডিয়ার কারণে এদেশের জনগণের কাছে জামাত ইসলামীর প্রতিদিনের কার্যক্রম প্রতিদিনই তারা পেয়ে যাচ্ছেন এবং যতই জামাতের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করা হোক না কেন, আলহামদুলিল্লাহ যে জামাত ইসলামী বাংলাদেশ সোশ্যাল মিডিয়ার সুবাদে জনগণ প্রকৃত সঠিক তথ্যটাই তাদেরকে পেয়ে যাচ্ছে। পাশাপাশি অন্যান্যদের তৎপরতাও তারা লক্ষ্য করছে। আমরা দেখছি যে খুন, ধর্ষণ, দলীয় অন্তর্কন্দল, লুটপাট এবং টেন্ডারবাজি, চাঁদাবাজির যে মহোৎসব চলছে, এটা কারা করছেন, কেন করছেন, কিভাবে করছেন, এসব বিষয়গুলো জনগণের কাছে পরিষ্কার। আজকে ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের যে চেতনা ছিল, we want justice, আমরা ন্যায় বিচার চাই, দুর্নীতিমুক্ত বৈষম্যমুক্ত বাংলাদেশ চাই, আমরা সন্ত্রাস, টেন্ডার, চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ চাই। আমার মনে হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকে দুর্নীতি, সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য তার সৎ, দক্ষ, দেশপ্রেমিক, নৈতিকতা সম্পন্ন নেতৃত্ব তৈরি কাজ করে আসছে এবং আজকের বাংলাদেশে ইতিমধ্যেই জামাত ইসলামীর তৃণমূলের নেতৃত্ব, কর্মী বাহিনী এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতৃত্ব এবং কর্মী বাহিনীর মধ্যে যে পার্থক্য, যে ব্যবধান, যে দর্শনগত পার্থক্য, যে আদর্শগত পার্থক্য, যে চরিত্রগত পার্থক্য, যে কর্মসূচিগত পার্থক্য, এদেশের জনগণ ইতিমধ্যেই তাদের কাছে পরিষ্কার হয়েছে। আলহামদুলিল্লাহ, এই জন্য উত্তরোত্তর জামাত ইসলামী বাংলাদেশের গ্রহণযোগ্যতা এবং জনগণের জামাত ইসলামের প্রতি আস্থা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের এই ধারা অব্যাহত থাকবে। আমরা দীর্ঘদিন অফিস ব্যবহার করতে পারি নাই, আমাদের অফিসগুলো বন্ধ ছিল। ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের পরে গোটা বাংলাদেশের অফিসই ওপেন হয়েছে, উন্মুক্ত হয়েছে। আমরা পল্টনেও মহিলাদের জন্য তেমন কোনো ভূমিকা রাখতে পারি নাই। দেরিতে হলেও পল্টন থানা সংগঠন একটা সুবিন্যস্ত বড় স্পেসের একটা অফিস বোনদের জন্য সুযোগ করে দিয়েছেন এবং সুন্দর করে আরও ডেকোরেশনে যা প্রয়োজন সবটা সুন্দর করে দেবেন। এবং যতটুকু ইতিমধ্যেই আমি দেখেছি, আলহামদুলিল্লাহ, আমি পল্টন থানা আমিরকে শুকরিয়া জানাই এবং বোনদের সাহসকেও আমি উৎসাহিত করতে চাই যে আসলে আমরা সংগঠনের পরিকল্পনা বাস্তবায়নের জন্য, সিদ্ধান্ত গ্রহণের জন্য, কর্মসূচি বাস্তবায়নের জন্য এবং সংগঠনকে সার্বিকভাবে এগিয়ে নেওয়ার জন্য, সংগঠনকে গণসংগঠনে পরিণত করার জন্য, বিশেষ করে মহিলা অঙ্গনের যে বিরাট সম্ভাবনা, সেই সম্ভাবনাকে ব্যাপকভাবে কাজে লাগানোর জন্য আমরা মহিলা অঙ্গনে সহযোগিতা আরও বাড়াতে চাই। মহিলা অঙ্গনকে আরও যাতে স্বাচ্ছন্দ্যে তারা ভূমিকা রাখতে পারে, কার্যক্রম পরিচালনা করতে পারেন, পরিকল্পনা বাস্তবায়ন করতে পারেন, সমাজ কল্যাণমূলক বহুমুখী কার্যক্রম পরিচালনা করতে পারেন, প্রশিক্ষণমূলক নিয়মিত কার্যক্রম যেন পরিচালনা করতে পারেন। পল্টনের মতো রাজধানী রাজধানী এবং দক্ষিণ, আর দক্ষিণের রাজধানী হচ্ছে পল্টন, সুতরাং পল্টনের মতো জায়গায় বোনদের এই ধরনেরই একটি ভালো অফিসের প্রয়োজন ছিল এবং সেই ব্যবস্থা পল্টন থানা আমির করে দিয়েছেন। এই জন্য পল্টন থানাকে আমি কৃতজ্ঞতা জানাই এবং বোনদের প্রতিও শুকরিয়া জানাই যে আপনারাও সুন্দর একটা অফিস চয়েস করেছেন এবং আগামী দিনের কার্যক্রমকে সুন্দরভাবে গুছিয়ে এগোনোর জন্য আমি আশা করি আপনারা আরও বেশি তৎপর এবং মনোযোগী হবেন। আপনাদের এই প্রচেষ্টা আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন, এই অফিসের আল্লাহ রাব্বুল আলামিন যেন বরকত ও কল্যাণ দান করেন এবং কোরআনের সমাজ প্রতিষ্ঠার যে আমাদের কর্মসূচি, এখান থেকে সেই আলো মহিলা অঙ্গনে যেন ছড়িয়ে দেওয়ার জন্য একটা উত্তম এবং গুরুত্বপূর্ণ একটি মাইল ফলক হিসাবে অফিসটিকে আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন। নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের সংগঠনকে একটি শক্তিশালী ভিত্তির উপরে সব ধরনের ত্যাগ এবং কোরবানি, বিশেষ করে সময়, শ্রম, মেধা, প্রতিভা, অর্থ, সম্পদ সব কিছু দিয়ে আমরা যেন আমাদের এই কাফেলাকে এগিয়ে নিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করেন, এই দোয়া করি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।